নমস্কার। আমরা গল্প পড়ার এবং গল্প শোনার সময়ে উপস্থিত হয়েছি। আজ খুব ছোট্ট গল্প পড়ব। গল্পের নাম বনফুলি গল্প। লেখকের নাম নন্দ চৌধুরী। ঘটনাটা এক বন্ধুর মুখে শোনা, তার জবানিতেই বলি। একদিন কফি হাউসের দরজায় দাঁড়িয়ে আছি, অলস চোখে বই পাড়ার প্রাক শারদীয় ভিড় দেখছি। বছর কতক আগের ঘটনা। হঠাৎ দেখি প্রেসিডেন্সির দিক থেকে তাড়াহুড়ো করতে করতে ভিড় ঠেলে এগোচ্ছেন এক ভদ্রলোক। বেশ মোটাসোটা, উস্কো খুস্কো চুল, কাঁধে ঝোলানো সাইড ব্যাগ, মুখটা খুব চেনা, নিশ্চয় কোথাও দেখেছি, মনে করতে পারছি না। উনি সামনের ফুচকার দোকানে দাঁড়িয়ে পড়লেন। দেখি গপ গপ ফুচকা খেতে লাগলেন। পরনের ধুতি পাঞ্জাবি দেখে প্রথমে ভেবেছিলাম কোনো অধ্যাপক বুঝি। না, কোথায় দেখেছি মনে করতে চেষ্টা করছি, মনে পড়ছে না। সামনের বইয়ের দোকানে ঢুকে কি যেন জিজ্ঞাসা করলেন। ওরা হাতের ইশারায় ওকে কিছু দেখিয়ে দিল। উনি মোড়ের দিকে এগিয়ে গেলেন। কৌতূহলে ওর পিছু নিলাম। উনি পাতিরামে গিয়ে একটার পর একটা পত্রিকা উল্টোতে লাগলেন। কতগুলো পত্রিকা বনফুল সংখ্যা প্রকাশ করেছে, উনি সেগুলো আলাদা করে গাদা করতে লাগলেন। গাদাটা ক্রমে বেশ উঁচু হলো। আলগোছে জিজ্ঞাসা করলাম, সবই কিনবেন নাকি? উনি কোনো উত্তর দিলেন না। তারপর উনি ঢুকলেন বইয়ের দোকানে, পিছনে অলক্ষ্যে আমি। আচ্ছা, বনফুলের উপর কি কি বই বেরিয়েছে এবার? ছ সাতখানা বই সেখানেও জমা হলো। এই আর নেই? তা কেন, আরো অনেক বই বেরিয়েছে। পশ্চিমবঙ্গ পুস্তক পর্ষদের তো একটা বই বেরোবার কথা, দেখুন একবার গিয়ে। ওই তো সংস্কৃত কলেজের সামনে, জানেন তো? জানি জানি। বইগুলো কি বেঁধে দেব? না। চলে যাচ্ছিলেন। পিছন থেকে ওকে এবার ধরার চেষ্টা করলাম।
আপনি কি কোনো কলেজের অধ্যাপক? না। আপনাকে খুবই চেনা চেনা লাগছে, কিন্তু চিনতে পারছি না। হতে পারে। এত পত্রিকা, এত বই দেখলেন, কিনলেন না তো কিছু? উনি ম্লান হাসলেন। কিনতে তো আসিনি। ওরা বলতো বছর কতক পরে আমার লেখা আর কেউ পড়বে না। দেখতেই পাচ্ছ ওরা ঠিক বলেনি। ওদের বলে দিও, সাহিত্যের বিচার অত সোজা নয়, শুধু ক্যারদানি দেখিয়ে হয় না, মানুষকে দেখতে হয়, চিনতে হয়, বুঝলে? কথায় কথায় মেডিকেলের কাছে চলে এসেছি। ওর কথায় যেন হঠাৎ মগজে বিদ্যুৎ খেলে গেল। চমকিত হয়ে জিজ্ঞাসা করলাম, আপনার নাম? তার মানে আপনি লেখক? কি নাম আপনার বলুন তো? আমার নাম বনফুল। চেনো না ভুলে মেরেছ? হাঁ করে তাকিয়ে আছি। এত দ্রুত চোখের সামনে মেডিকেলের গেটের ভিতর ঢুকে গেলেন, মনে হলো যেন অদৃশ্য হয়ে গেলেন। বিদ্যুৎ চমকের মতো মনে পড়ল এবছর বনফুলের জন্ম শতবর্ষ। নমস্কার।